হ্যালো বন্ধু, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিনের পরে আবার তোমাদের সাথে কথা বলছি। জানি না তোমরা কেমন আছো, নিশ্চয়ই খুব ভালো আছো। তো ভিডিও কেমন লাগছে তো নিশ্চয়ই তোমরা জানাবে। তারপরে কি বলবো, অনেকেই অনেকেই কমেন্ট করেছে যে তোমার বোন কোথায়, বোন ভিডিও করতে করছে না কেন? তো আমি তাদের বলছি মানে বিশেষ কারণের জন্য বোন এখন ভিডিও করতে পারছে না। পরে হয়তো ভিডিও করবে, কিন্তু এখন পারছে না, বিশেষ সমস্যার কারণে একটু বোন ভিডিও করতে পারছে না, তাই এখন ভিডিও আর করবে না। এখন মোট সমস্যা হয়ে গেছে, তাই ভিডিও করতে পারছি না। তো আমি এখন ভিডিও করছি, আমি একাই ভিডিও করছি এখন, আর ও এখন ভিডিও করতে পারছে না। তো তোমরা নিশ্চয়ই ভালো থাকবে, তা এই কারণে ও বোন ভিডিও করতে পারছে না। ঠিক আছে, তো টাটা, বাই, পরে আবার কথা হবে। ঠিক আছে, তো যারা জানতে চেয়েছিলে তাদেরকে আমি বলে দিয়েছি এই বিশেষ কারণের জন্য বোন এখন ভিডিও করতে পারছে না, এখন আমরাই ভিডিও করছি। তা আমাদের ভিডিও কেমন লাগছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। তো টাটা, সবাই ভালো থাকবে, পরে আবার কথা হবে তোমাদের সাথে। ঠিক আছে, বাই।